আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে জুতার আড়ত, পিছনের দিকে এই শপটি। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জুতার দাম সম্পর্কে আইডিয়া দিব। ঈদ উপলক্ষে খুব ভালো ভালো জুতা আনছে ভাই, তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ভিউয়ার্স কেমন আছে? সবাই আশা করছি ভালো আছে। আজকে হাম্বা মুবারক জানাবো, অগ্রিম হাম্বা মুবারক, কারণ ঈদের নতুন কালেকশন চলে আসছে। দেখেন ঈদের নতুন কালেকশন চলে আসছে।
জি ভাই।
এগুলা রোজা রমজানের ঈদে আমরা অনেককে দিতে পারি নাই। এটা কিন্তু 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র
এই যে এটা কালার গুলো দেখেন, দুইটা কালার, এটা সবচেয়ে ট্রেন্ডি, ঠিক আছে?
কালার কয়টা আছে ভাই? দুইটা কালার আছে না? ট্রেন্ডিং চলতেছে না?
এই জুতা না হলো 500 জোড়া অর্ডার ক্যান্সেল করছি রোজার মধ্যে, দিতে পারি নাই, জুতা পাই নাই, জুতা দিতে পারি নাই। তো এগুলা আজকে আসছে, শুধু আজকে হচ্ছে 19 তারিখ, আজকে আসছে, এগুলা ঈদ পর্যন্ত পাবে না, ঠিক আছে?
মাত্র 1500,
মাত্র 1500 টাকা, সাথে মোজা ফ্রি। ঈদ উপলক্ষে আমরা সবসময় মোজা দিয়ে থাকি।
মোজা ফ্রি।
এই যে তাছাড়া এই যে এই দুইটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন দুইটা কালারের, হ্যাঁ একদম হট কালেকশন, মাত্র 1500 টাকা।
এটাও নিউ কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল না?
পায়ে পড়লে একদম ক্রাশ খাইবো মাইয়ারা, মাইয়ারা ক্রাশ খাইবো এসব জুতা পইরা।
দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র 1500।
হ্যাঁ দুইটা কালার, মাত্র 1500 টাকা। এই যে আজকাল তো অনেক জুতা আছে, এই যে এটা তিনটা কালার, এটা কিন্তু আমরা ঈদের আগে 1750 করে সেল করতাম, এখন পাবেন হাফ দামে, মাত্র 999 টাকা, মাত্র 999 টাকা।
তিনটা কালার। মাত্র কত? মাত্র 999 টাকা।
কালার পাবেন তিনটা, 40, 44, 40 থেকে 44 সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালার, মাত্র 999 টাকা, মাত্র 999।
তিনটা কালার আছে, ব্ল্যাক, ব্রাউন, হোয়াইট, পেয়ে যাবেন না? মাত্র 900। তারপর কি আছে ভাই?
এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এইটা অফারে পাবেন মাত্র 999, মাত্র 999, একদম নতুন জুতা।
এটা ভাই একটা ডিজাইন, ট্রেন্ডিং প্রোডাক্ট না ভাই? মাত্র 999 টাকা।
এগুলা যেভাবে খুশি দেন, যেভাবে খুশি ব্যান করবেন, যেভাবে খুশি। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটার কালারটা হচ্ছে সাদা।
হোয়াইট।
যারা সাদা লাভার আছেন, এগুলা 1500 2000 কিন্তু হবে না, মাত্র 999 টাকা।
রাফ ইউজ করতে পারবে তো ভাই?
এই অফারটা চলবে আমাদের ঈদ পর্যন্ত।
রাফ ইউজ করতে পারবে তো?
হ্যাঁ, রাফ ইউজ করার জুতো এগুলো, রাফ ইউজ না করতে পারলে তো এগুলা এরকম করা যেত,
এটা শুধু মোজা ফ্রি, মোজা ফ্রি।
একদম ফ্লেক্সিবল, সাথে মোজা ফ্রি, ঈদ উপলক্ষে মোজা ফ্রি, 999।
ঠিক আছে, 999।
তাছাড়া এই যে দেখেন একদম মাখন, এটা দূর থেকে একটু দেখেন তো, দেখেন একদম দূর থেকে দেখেন কত সুন্দর জুতাটা, ফিনিশিংটা দেখেন।
মাখন। জি ভাই।
এটা ঈদের আগে আমরা 1650 করে সেল করতাম, কিন্তু এটা ঈদ উপলক্ষে গরুর কুরবানির উপলক্ষে এটা পাবেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। কত সুন্দর জুতাটা দেখেন, 40 থেকে 44, সাথে মোজা ফ্রি।
মাত্র 1200 টাকা হলে এই জুতোটা নিতে পারবেন। কালার দুইটা না, একটাই কালার।
না, এটা কালার একটাই, এটার কালারই সাদা, সাদা জুতাটাই চলে, ঠিক আছে? পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
ঠিক আছে ভাই, তারপর কি আছে?
তারপরে এই যে নাইকির লোগোটা, এটা দেখেন, এটা হচ্ছে নাইকির লোগোটা।
নাইকির লোগো, এটারও কালার আছে তো
এটা আপাতত সাদাই আছে, কারণ সাদাটা আমাদের অনেক চাহিদার কারণে সাদাটা মানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, শুধু সাদা, শুধু সাদাটা পাবেন।
সাদা,
এটা দাম কিন্তু 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500।
এগুলো আমরা সারা বাংলাদেশের প্রাইজেই, মানে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না এই মালটা। এগুলা কিন্তু কোয়ালিটি ব্যাপার আছে। চায়না থেকে আমরা একটা জিনিস $10 দিয়ে বানাইতে পারবো, একই জিনিস $100 দিয়ে বানাইতে পারবো। চায়নারা এমন জিনিস, তারা মানে না কোনো শব্দ নাই, কিন্তু এটা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল,
জুতা দেখবেন, চেক করবেন, তারপরে জুতার মূল্য পরিশোধ করবেন।
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। এই যে দেখেন, এটা তিনটা কালার, কি মাখন কালার দেখেন,
এই একটা নিউ মডেল, এটা কালার তিনটা না?
এটা কালার তিনটা, এটা তিনটা কালারই অনেক চাহিদা, অনেক চাহিদা। মাত্র 1500 টাকায়, সাথে মোজা ফ্রি পাবেন। দেখেন আমি কাছ থেকে একটা একটা করে দেখাই, এগুলা কিন্তু অনেক সফট, পানি কাদা বৃষ্টি বাদল যেমনি খুশি রাফ ইউজ করবেন, মাত্র 1500 টাকা।
সো সব জায়গায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা পাঠাও কুরিয়ার মধ্যে ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, তারপরে জুতা দেখবেন, চেক করবেন, তারপরে জুতার মূল্য পরিশোধ করবেন।
ঢাকার ভিতরে কত
ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা।
আর ঢাকার বাইরে
হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশ, মাত্র 1500 টাকা।
মাত্র কত? এটা
কালার তিনটা, তিনটা কালার, সাইজ 40 থেকে 44।
তিনটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
এগুলা ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে? এটা অরিজিনালটা, এটা লোকাল না। এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে। অনেকে বলে ভাই কম দামে পাওয়া যায়, কম দামে, কম দামিটাই পাইবেন, ভালোটা পাইবেন না, ঠিক আছে? জুতা দেখেন, তিনটা ডিজাইন আবার দেখাই কাছে থেকে। এই দেখেন কত সুন্দর জুতা, একদম কোয়ালিটি ফুল।
জি ভাই, কোয়ালিটি ফুল, মাত্র 1500 টাকা।
এই যে জর্ডান 3 আইছে,
জর্ডান 3 আছে।
ঈদ উপলক্ষে জর্ডান 3 আনাইছি আমরা। কুরবানি ঈদে আমরা এটা আনতে পারি নাই। এটা এই কোয়ালিটিটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওএম গ্রেড বলে, আমরা আসলে ওএম গ্রেড বলি না, আমরা বলি এই বাজেটের সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি,
সবাই 4200 টাকা সেল করে, আমাদের প্রাইস 3000 টাকা।
মাত্র 3000,
আমাদের প্রাইস 3000 টাকা। এই যে মেড ইন ভিয়েতনাম থাকবে, এটা প্যাডিংটা দেখেন, Made in Vietnam এবং প্যাডিংটা দেখেন বা এগুলা ভিয়েতনাম হয় না, এগুলা চায়না থেকে আসে, ভিয়েতনামের ট্যাগ লাগানো থাকে, ঠিক আছে?
made in Vietnam. জি ভাই, সফট।
এগুলা সবই চায়না থেকে আসে, আর এগুলো কপি, অরিজিনাল না।
অরিজিনাল না,
এটা ওএম গ্রেড বলে, আমরা ওএম গ্রেড বলি না, আমরা বলি কি এটা হচ্ছে বাজেটের সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি,
এই বাজেটের সেরা কোয়ালিটি মাত্র 3000 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা।
মাত্র 3000, মোজা ফ্রি সাথে।
হ্যাঁ, সাথে মোজা ফ্রি।
ঠিক আছে, এটার ভিতরে কালার হয় না তো?
এটা একটা কালারই আপাতত আসছে, আপনাদের চাহিদা থাকলে আমরা আরো কালেকশন আসবো। ঠিক আছে, আমাদের ইয়াংস্টার ভাইদের জন্য এই জুতাগুলো।
ইয়াংস্টার।
হ্যাঁ, ইয়াংস্টার ভাইদের 40 থেকে 44।
এটা কি বলে ভাই, কি জুতা এটা?
এটা ভাই মোজা জুতা বলে, মোজা High neck.
মজা, high neck. High neck.
এটা আমাদের ছোট ভাইরা অনেকই পছন্দ করে এগুলো।
টিকটকাররা বেশি পছন্দ।
হ্যাঁ, এগুলো সবাই পরতে পারে, এগুলো আমাদের ছোট ভাইদের জুতা, কিন্তু সাইজ 40 থেকে 44, মানে যাদের 16 থেকে 30 বছর তারা এগুলো পরে।
ছোট ভাই।
অনেক চলে, অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট।
কালার তিনটা আছে না?
তিনটা কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, সাথে মোজা ফ্রি।
সাথে মোজা ফ্রি, মাত্র 1500 টাকা।
এবং আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই পছন্দ হলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন সরাসরি, আর অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে আবিদ আলী মার্কেটে, জুতার আড়ত আমাদের দোকানের নাম।
নিচতলার পিছনের দিকে।
হ্যাঁ, নিচতলা পিছনের দিকে। সবাই ভালো থাকবেন।
কেউ আইসা নিতে পারবে, আবার ডেলিভারি হবে না?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, তাছাড়া সরাসরি এসে নিতে পারবেন। আর জুতা নেন আর না নেন, আসবেন একদিন, কফি দাওয়াত রইল।
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আর আমাদের নাম্বারে যোগাযোগ করবেন 01934878002, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ পাবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।